আসসালামু আলাইকুম, ভালা আছইন না আঙ্গো আফারা ভাইয়ারা? আল্লাহর রহমতে আন্নাগো নোয়াখাইল্লা আপা মেলা আছে। তা নোয়াখাইল্লা আপা সকাল ধরি দুপুর পর্যন্ত কি কি কাজ করছে না করছে, কি খাইছে না খাইছে, বেগ্গিন আন্নাগো লগে শেয়ার করবো। তো বিসমিল্লাহ হরি চড়াই দিছি ভাত রাইল্লা। আইজ এক্কানা শুক্রবার দিয়ে দেরি করি উঠছি ঘুমেত্তুন, উম্মা দেরি করি উঠতাম যে এক্কারে দেরি অই গেছে, 9:30টা বাজি গেছে। ওরে উঠি চাইদিন সূর্যের আলো উঠি গেছে, অঙ্কে এরম দৌড়াদৌড়ি করি ভাত দুগা চড়াই দিছি। ইয়ার আর নিয়ে দিয়ে আটা করিয়া, আটা করুম আরি আটা করিয়া হাতলে ছাড়াই দিছি হানি কুদুর দি। ইয়ান দে আহারে আনাগো ভাইয়া খোলা আটা আনছে, খোলা আটা আনছে আর খোলা আটার মধ্যে বেগ্গুন হুঁক অইছে। এক্কার হত্তদিন আর সিজ্জত অই যায় এক্কার খাইতে, হত্তদিন এক্কে চাকনি ইয়ান দি চাকি চাকি লন লাগে। তবে আঁর হড়ি এক্কান দিছে আরি। চালুন এক্কান দিছে, কিন্তু কি হেন বাসা পাল্টাইছি আর কুমুইত্তুন কুমুই ঢুকি গেছে, দেই না। অন কষ্ট মষ্ট করি চাকি লইছি, চাকি লইছি, অন কতুগা হুঁকাইছি দেখছেন তো আন্নারা। ইয়ার আর ইয়ান দিয়ে আটা করি এলাই, আটা করি মাইয়াকে তাগাদা দের, এক্কানে যে নাস্তা খাইতে, যে নাস্তাও খাবাই না এবার তাই। তো ইয়ান দিয়ে তেলও এক্কিনি দি দিছি যাতে আতে না লাগে। আহারে ইক্কে গরম বুঝছি না আফারা ভাইয়ারা, ইক্কে গরম আটা, তবু আঁই কিচ্ছু তাগাদা করি কইতাম ধর আটা সব উড়ি দিছি, ইয়ান দিয়ে হাইল লেগেত করি হানি রেখছি। হানি রে ইয়ার হরে এই আটা ইন করি এলাইছি, আটা করি এক্কার মলি টলি এলাইছি, মলি টলি এক্কার সুন্দর করি তেল কদু দিলে আতও লাগে না, হাইল্লার বেগ্গিনও উড়ি যায় যা থায়। ইয়ার হরে ইন্দি ইয়ে ছোট্ট ছোট্ট গোল্লা করি ইয়ে করি তাগাদা করি যাই, মাইয়াল্লাই কোনো রকম পরোটা গিয়ে বানালাম, নাইলে মাইয়া আবার কাইনবো গো, আম্মু আঁরে ইয়ে দেন না কা, নাস্তা দেন না কা, কয়টা বাজি গেছে, আঁই আবার কিছু খাইতাম পারি না। আহারে হরানো হরি উঠছে, দেরি করি উঠে আর যেই অবস্থা। তো আর কি, যে কথা হে কাজ পরোটা গিয়ে বানালাই আর ইয়াল্লাই আর মাইয়াল্লাই। তো ইয়ার আর বানাই দিয়ে আবার রং চা কদু দিছি, ওর রং চা দিতাম যাই ওরে সাইদিন চুলার মধ্যে বেগ্গুন ইয়ে আটার গুঁড়া আরি, তো আটার গুঁড়া এগুলো মুছি দিছি। আবার কেক্কা লাগে যদি অপরিষ্কার থাকে, আবার কাম করতেও ভালা লাগে না। আর আফারা অত ইক্কা আঁই জানি, আমরা মাইয়ারা ইক্কা অপরিষ্কার কিছু দেখতে পারি না, বেশিরভাগ মাইয়ারা। সবচেয়ে রান্নাঘর যদি পরিষ্কার থাকে, আমরা তো সারাদিন রান্নাঘরে থাই, তো রান্নাঘর পরিষ্কার থাকলে রান্নাঘর মুছি মাছি রাখলে রান্না করতেও ভালা লাগে। এর আর এন্দি যে কথা হে কাজ, এন্দি চা অই গেছে, চা অই পরোটা ইগা, পরোটা দুগা বানাই লিছি, লই 2 কাপ চা লই লিছি মা মাইয়াল্লাই। আঁই আবার রং চা খাইতে মেলা পছন্দ করি, রং চা খাইলে শরীর ব্যথা যায়, এই উপকারও আছে। ইয়ান দি আবার ইয়ার হরে ইয়ান দি ইয়া করি এলেছি, নাস্তা খাই, ইয়ান দি ডাইল চড়াই দিছি, হ্যাঁ, কাঁচা মরিচ, হলুদ দি দিছি, হলুদের গুঁড়া। আন টমাটো নেই, আহারে বাজারও টমাটো হান যায় না, ইয়ালা টমাটো দিতে পারি না। আন্নাগো ভাইয়া টমাটোর দিনে যা টমাটো আনছে, আরও নাই টমাটো হাই না, এত চিল্লাইতো কয়, ইয়ে, এটা কি, হেতে টমাটো আনতে কয়, ইয়া, মানা করছে, অন কিল্লে টমেটো ইনতে। তো যে কথা একে যখন কিছু করার নাই, টমেটো নে খাইতে হইবে, যে পরিস্থিতিতে আছে। ইয়ার ইয়ান দি চড়াই দিছি বট আর কলার খাল। এবারে কোরবানি দান মারে কইছে, মা না কলার খাল লই না তো এত ভালো লাগে এটা খাইতে, বট খাইতে এত ভালো লাগে। আর আম্মা কলার খাল আর বট একসাথে মিশাই ইয়ার লইছে। আরে এদিকে আদা কদ্দুর আদা আনে না, আনা ভাইয়া এদিকে আদা দিতে পারি না, আদার কদ্দুর এদিকে আদা কদ্দুর আনছে বেড়াতন আনি কয় ইয়ে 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 করি। তো আজ যে ইয়ে করতাম যাই ওরে আদাগান নষ্ট হইছে। তো এখানে কাটি কুটি সিলি চাচি লই একারা ইয়ের লগে সিদ্ধ করতাম দিয়ে দিছি। অন ইয়ান যদি ব্লান্ডারে দিই, তো ব্লান্ডারে দিলে ব্লান্ডার হইতো না, ব্লান্ডারে বেগিন থাই যায় ব্লান্ডার জগে। তাই কেন কি এরকম তো আর কি গোড়া গোড়া দিয়ে দিছি। ইয়ার হরে ইয়ান দি বট বাজি চড়াই দিই। প্রথমে দিছি ইয়া পেঁয়াজ আর রসুনরে বালা করে একেবারে তেল দিয়ে আছে না, একেবারে ইয়া বাজি করি ইয়া লইছি, বাজি করি যেনকি রসুনের গন্ধ চলে যায়, গন্ধ চলে গেলে ইয়ার হরে জিরার গুঁড়া দিছি, ইয়ার হরে ধনিয়ার গুঁড়া দিছি, আবারও গোস্তর মশলা দিছি, গরুর গোস্তর আরে মশলা এগুন দিছি, দিয়ে একেবারে বালা করে লাড়ি দিছি। আর হাল্লে যেমন ছোট্ট মোট্ট অল্প কিছু দিলে আছে না, হাল্লে দিয়ে শুধু না আছে, একেবারে বিরক্ত লাগে রাঁধতাম যাইলে যদি এক আধ আর এক দিন না রাঁধে। এর হরে এগিন হোড়া যায় যে আর এগিন আবার হানিও কত দিয়ে দিছি, হানি কত দেনের হরে এগিন লাড়ি লইছি বালা করে, লাড়ি লই এর হরে এগিন যেনকি কষাই আইব না, আস্তে উতরাই আইব, তো এগিনের মধ্যে ইয়ে দিয়ে দিম। আগে তো হলুদ দিছি বটের মধ্যে সিদ্ধ করবার টাইমে, অন আবার হলুদ কোকা দিয়ে যদি আবার কালার সুন্দর না আইয়ে, কাঁচা কাঁচা আইয়ে, ইয়াল্লা হলুদ কোকা দিয়ে দিছি। হলুদ কোকা দেনের হরে ইন্দি আবার মরিচ এক্কারে বেশি করে দিছি। মরিচ আবার নানাগো ভাইয়া আছে না জাল খায়, তবু আজ যে খাইতো চাই, কয় বলে জাল হয় না। হেতন তো এত জাল লাগে না, তবে আঁর তো মেলা জাল লাগছে বাবু, যে জাল হইছে বিশ্বাস করেন আর আপারা ভাইয়া, আন্নাগো ভাইয়া আছে না এত জাল খায় হেতন। তো যে কথা হেই কাজে ইয়েন দি ইগিন এক্কার মরিচ টরিচ বেশি বাড়াই দি, এর হরে ইগিন যেনকে কষাই তেল উঠি গেছে হচ্ছে, তেল উঠি গেছে, আর তো আঁই বট ইগিন দি দিছি হচ্ছে দি। বট ইগিন দি বালা করি ওই ইয়ে, এটা কি প্রেসার কুকার আছে না, প্রেসার কুকার হাইল্লাত্তুন লই লই এক্কা চাকি চাকি দিয়ে দিছে। প্রেসার কুকার হাইল্লার মধ্যে আবার ইয়া আছে, এটা কি ইয়া তেল বা ফানি টানি কদ্দুর থাই দেন, হানি টানি হিগিন এক্সট্রা ভাবে রাই দিছি। কিল্লে ইগিন হরে আবার জোল দিতে লাগবো, ইগিনে আবার মজা আছে, ইগিন হালাই দি নয়। সারনা ইয়ান দিয়ে তাগো কতু ঘাস এত সুন্দর লাগে, আঁই ভিডিও করি লিছি। এর হরে যেনকি ইগিন এক্কানা কষাই এক্কার বাজির মতো করি এলেছি, এর হরে আলু ইগিন দিয়ে দিছি। আর না ভাই যদি আলু না দেয়, বিশ্বাস করেন আর আপার এতন এদিন কিচ্ছু খাইতো না, একদিন গোস্তর লগে আলু দিনার এতন ভাতে খায় না, রাগ করে উঠি চলি গেছে। মানে এতন যেটাই খাইবে এতন আলু দরকারে, মানে গোস্ত যে কোনো জিনিস রাঁধি আলু, আঁর ঘরে আলু এত বেশি খানা যায়, বিশ্বাস করেন আর আপারা ভাইয়েরা। আর না নোয়াখাইল্লা আপার ঘরে আলু মানে আনতে না, আনতে না, কিন্তু আমরা দুইজন মানুষ, আঁর স্বামী আবার আলু বেশি খায়, তো আর কি স্বামী খাইলেও খুশি আছি।
স্বামী লাই রাঁধিয়ে যদি সুন্দর করে এত যদি না খাইতে পারে তো কি আর ভাল লাগেনি। এর হরে ইয়েন দিয়ে ওই গিন জানকি লাড়ি সাড়ি এলে এর প্রেশার কুকারে ইয়ে আসিল দেন জোলে গিন শুরু গিন দেন আসিল সিদ্ধ করে নিয়ে বটের ইয়ার হরে গিন দিয়ে দিছি। দিয়ে দিয়ে গিন একার ভালা করে বেগিন বেগিন লগে মিশাই ইয়ে দিই খুন্তি দিয়ে মিশিয়ে লাইছি। মিশিয়ে একার ভালা করে এনে রাঁধতাম দি দিম, রাঁধি একারে বন্ডাগা দিয়ে দিম, যাতে বন্ডা দিলে তাড়াতাড়ি হয়ে যায়, বন্ডা না দিলে আবার হয় না। আর ইয়েন দিয়ে মশার ডাল রাঁধি থুই এসি। এর সান্না কি সুন্দর করে উতরে গেছে 5 মিনিটের ভিতরে। এর এগিন একারে বাজান কি হয়ে গেছে, এই বটে গিন হয়ে গেছে। আর এর এগিন হচ্ছে মশলা, গরম মশলা কত দিয়ে লাড়ি লইতে লাড়ি লইয়ে ওমার লাড়ি লইতে গেছি। আর আবার ওরে ইয়ে যে টক্কর করে উল্টে গেছে, একের বিরক্ত লাগে। ইয়ে যে অনেক ইয়ে তরকারি আছে তবু যে উল্টে যায়, একের বিরক্ত। তো আর কি ইয়ে একখান দিয়ে দৌড়ি এক হাতেই মোবাইল দিচ্ছি তো ইয়ে লেগেছে। তা নাই রাঁধা বাড়া শেষ করি আর কিচেন রুমের অবস্থা চান আনারা বাকি ইগনোর করিন বাবুরে, কি দুইজন মানুষের রাঁধা রাঁধি তবু।